আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজ আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব জিনজার লেমন ফিস ফ্রাই। মাছ তো অনেক খেয়েছেন, তো এইভাবে খেয়ে দেখবেন জাস্ট অসাধারণ লোভনীয় স্বাদ। আমি এখানে একটা রুই মাছের যে পেটের অংশ সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এই পিসটা একটু লবণ এবং লেবু দিয়ে মাখিয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি মাছটার উপর একটু আঁকি কেটে নেব। তো যেই সাইডে কাটা আছে সেই সাইডটা খেয়াল করে আঁকিটা কাটতে হবে, যাতে কোনোভাবেই কাটা কেটে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে কেটে নিচ্ছি। এই আঁকিগুলো কাটার সময় একটু খেয়াল করবেন যেন এফোর ওফোর না হয়ে যায়। এর ফলে যেটা হবে, আপনার মাছের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে প্রবেশ করানো যাবে। আর এফোর ওফোর হলে মাছটা যখন উল্টাতে যাব তখন কিন্তু ভেঙে যাবে। তো আমি দেখুন মাছটা কীভাবে আঁক কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিই, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, কোথাও কিন্তু ভিতর থেকে কেটে যায়নি। আর আরেকটা জিনিস যেটা, এই ধরনের রেসিপি তৈরি করার সময় চেষ্টা করবেন যেন মাছের পিসটা একটু মোটা হয়। আর এই যে অপর পাশে যেই পাশটা তেল থাকে সেই পাশটা জাস্ট আমি একটু দাগ কেটে দিয়েছি যাতে মাছটা কুকড়ে না আসে। এখন একটু লেবু নিয়ে, এক কথায় হাফ চামচের পরিমাণ রস হবে এই পরিমাণ লেবু নিয়ে মাছটার গায়ে আমি মাখিয়ে নেব। মাছটার গায়ে বেশি লেবু দিবেন না, এক চামচ পরিমাণ লেবু দিলে মাছটা কিন্তু অনেক বেশি টক হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। দিয়ে এটা সুন্দর করে মাছের গায়ে আগে মাখিয়ে নেব। এই মশলাগুলো মাছের গায়ে মাখিয়ে নেওয়ার পর বাকি মশলাগুলো আমি দেব। কেননা দেখা যায় যে এই হলুদ লবণটা কিন্তু মাছের মধ্যে আগে ছড়িয়ে দিলে মাছটা ম্যারিনেট করা সুন্দর হয়। এখন আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণ সয়া সস। হাফ চামচ পরিমাণ সয়া সস লবণের যে ঘাটতিটুকু ছিল সেটা পূরণ করে দেবে। এবার অল্প একটু আদা বাটা, আপনারা দেখতেই পেলেন আদাটা জাস্ট আমি সুন্দর করে মাছটার গায়ে মাখিয়ে দিচ্ছি। এই আদাটা এবং যে লেবুটা দিয়েছি জাস্ট দুটোরই ফ্লেভার যখন আপনারা এই মাছ ভাজিটা মুখে নেবেন জাস্ট তখন বুঝতে পারবেন যে দুটোর ফ্লেভারই ঠিক পাচ্ছেন। মাছ ভাজি তো অনেক খেয়েছেন, তো এভাবে একবার করে দেখুন, অনেক ভালো লাগবে। আমরা অনেক সময় চিন্তা করি যে বিদেশিরা কীভাবে শুধু মাছ আর সালাদ খেয়ে থাকে। যারা ডায়েট করেন তাদের জন্য এটা পারফেক্ট। আসলে এটা একবার করে দেখেন, যখন খাবেন তখন নিজে বুঝতে পারবেন কেন তারা পারে, আমরা কেন পারি না। তো দেখুন আমি এইভাবে পুরো মাছটা সুন্দর করে মশলা মাখিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপর চুলায় চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের তেলটা যখন এরকম ধোয়াটা গরম হয়ে যাবে তার মধ্যে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এতে একটা জাস্ট স্মোকি যে ফ্লেভারটা সেটা কিন্তু অ্যাড হবে। তবে হ্যাঁ, কড়াইতে আগুন ধরে যে স্মোকি ফ্লেভারটা না, সেটার প্রয়োজন নেই।
তো এখন দেখুন, এখন কিন্তু ধীরে ধীরে চুলার জালটা আমি লো টু মিডিয়াম করে দিয়েছি। আর আরেকটা জিনিস যেটা, এই মাছটা ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই যে চার সাইডে যে তেলটা থাকবে সেটা একটা ব্রাশ অথবা একটা ছোটো চামচের সাহায্যে একটু উপরের দিকে উঠিয়ে দেবেন। আমি একটা ছোটো চামচের সাহায্যে উঠিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে মনে হয়েছে ব্রাশের চেয়ে ছোটো চামচটা বেস্ট অপশান। তো তারপরে এভাবে উল্টিয়ে দেবেন। যদি আপনাদের মাছের পিসটা বড় হয় বা উল্টাতে গিয়ে সমস্যা হয় তাহলে দুটো হাতল ব্যবহার করতে পারেন। আরেকটা জিনিস যেটি, এই মাছটা যখন আপনারা ভাজবেন খেয়াল করবেন যেন মাছটা পুড়ে না যায়। আর লো টু মিডিয়াম হিটে ভাজার চেষ্টা করবেন, বেশি জোরে জাল দিবেন না। বেশি জোরে জাল দিলে যেটা হবে, মাছটা কিন্তু উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে, ভেতর থেকে জাস্ট কুকটা হবে না। এ পর্যায়ে চুলার জালটা মাঝারি রেখেছি। মাঝারি রেখে নিচের পেস্টটা জাস্ট ছেঁকে নেব। তো এখন এই যে ফাঁকগুলো দেখতে পাচ্ছেন, ফাঁকগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দরভাবে আলাদা হয়ে গেছে এবং দেখা যাচ্ছে। এখন এই ফাঁকাগুলোর মাঝখান দিয়ে তেলটা ঢুকিয়ে দেব। এতে যেটা হবে, তেলটা দেওয়ার ফলে ভিতরে যেই অংশে মশলাগুলো প্রবেশ করেছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে, কোনো ধরনের কাঁচা ফ্লেভার থাকবে না। আমার রান্না যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো দেখুন আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখতেই পেলেন কীভাবে কত সহজে এই মাছ ফ্রাইটা হয়ে গেল। তো এই ফিশ ফ্রাই তৈরি করার জন্য লেমন জিঞ্জার ফিশ ফ্রাই খুব সহজে খুব কম উপকরণে তৈরি করা যায়। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।